যে মহান তাবারক তাআলা এই জান্নাতের বাগানে অনেক মানুষের মধ্যে যে আল্লাহ তাবারক তাআলা আপনাকে আমাকে মহব্বত করে ভালোবেসে পবিত্র কুরআনুল কারীমের আলোচনা শোনা এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সম্পর্কে আলোচনা শোনার তৌফিক ইনায়েত করলেন, সেই মহান তাবারক তাআলার উপরে শুকরিয়া আদায় করি। সকলে মহব্বতের সঙ্গে বলে আলহামদুলিল্লাহ। যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ তাবারক তাআলা কোনো কিছু সৃষ্টি করতেন না। নবীদের নবী, রাসূলদের রাসূল, আখিরি পয়গম্বর, দুজাহানের বাদশা, সাইয়্যিদুল আনবিয়া, খাতামুন নবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন, সেই নবীর উপরে দরুদ ও সালাম পাঠ করি। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাবারক তাআলা এই যে আমরা এই জায়গায় জান্নাতের বাগানে কুরআনুল কারীমের আলোচনা শোনার জন্য এসেছি, আমার মতো আপনার মতো অনেক যুবক ভাই, মুরব্বী বাবাজিরা, মাসুম বাচ্চারা, তলবে এলেম ভাইয়েরা, আল্লাহ তাবারক তাআলা যাদেরকে কবুল করে নাই তারা কিন্তু আসতে পারে নাই। একমাত্র আল্লাহ তাবারক তাআলা যাকে কবুল করেছেন তারাই এই জান্নাতের বাগানে আসতে পারছে। এটা আল্লাহর কাছে সবচেয়ে থেকে বড়, একজন মানুষের, আপনার আমার জন্য সবচেয়ে থেকে বড় নিয়ামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবান মুবারক দিয়ে হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, কেউ যদি একটি কুরআনুল কারীমের আয়াত শোনার জন্য কোন মজলিসে বসে যায়, আল্লাহ তাবারক তাআলা সারা রাত নফল ইবাদত করলে যে পরিমাণ সে আমল করত, যে সওয়াব আল্লাহ তাবারক তাআলা তাকে দান করত, শুধু কোরআনের মজলিসে বসার কারণে, কোরআনের আয়াত মহব্বত করার কারণে আল্লাহ তাবারক তাআলা সারা রাত ইবাদত করলে যে সওয়াব তার আমলনামায় দিবেন, আল্লাহ তাবারক তাআলা শুধু কোরআনের মজলিসে বসার কারণে আল্লাহ তাবারক তাআলা ওই ব্যক্তির আমলনামায় ওই সওয়াব পরিমাণ দিয়ে থাকে। তাহলে চিন্তা করা যায়, আজকে আমাদের সমাজে, মহল্লায় আজকে আমরা কপাল পোড়া মুসলমান। আমি মনে করি আমরা কপাল পোড়া মুসলমান। আজকে আমার সন্তানকে আমি দিনী শিক্ষা দেই না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, খায়রুকুম মান তাআল্লামা আল্লামাল কুরআনা ওয়া আল্লামা, পৃথিবীর মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম ব্যক্তি যে ব্যক্তি কুরআনুল কারীম শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর কোন রাজা বাদশাকে ডাক দিয়ে বলেন নাই, কোন এমপি মন্ত্রীকে ডাক দিয়ে বলেন নাই, কোন সেনাবাহিনীর প্রধানকেও বলেন নাই, যে যে ধরনেরই হোক এদেরকে কিন্তু বলেন নাই। আল্লাহ রাসূল কি বলছেন? খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, পৃথিবীর মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম ব্যক্তি যে ব্যক্তি কুরআনুল কারীম শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। তাহলে আজকে আপনার ছেলে, আমার ভাই, আপনার ভাই, আপনার ছেলে, আপনার মেয়ে আজকে যদি সকালবেলা কোচিং এ না যায়, বাংলা কোচিং কিংবা ইংলিশ কোচিং কিংবা অঙ্ক কোচিং, যে কোনো প্রাইভেট আপনার ছেলে মেয়েকে পড়ান, যদি সকালবেলায় সেই জায়গায় না যায়, আপনি কিন্তু মারধর করেন। কিন্তু আপনি মুসলমান ঘরের সন্তান, আপনি মুসলমান ঘরের সন্তান, আপনার ছেলে মেয়ে সকালবেলা ইমাম সাহেব যখন মসজিদে এলান দেয়, মসজিদ থেকে এলান দেয় কুরআনুল কারীম শিক্ষা দেওয়ার জন্য, আপনার ছেলে আপনার মেয়ে ওই মসজিদে গেল কি না গেল এই খোঁজ খবর আমাদের সমাজে নাই। আজকে আমাদের মহল্লার মধ্যে এই কথা নাই। আজকে আপনার ছেলেকে আপনার মেয়েকে যদি আপনি এই কুরআনুল কারীম শিক্ষা অর্জন করাইতেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশ সোনার বাংলা হয়ে যেত, এই বাংলার জমিন সোনার বাংলার জমিন হয়ে যেত। আরে আপনার তো গর্ব করা উচিত, আপনার ছেলে আপনার মেয়ে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা করছেন, সাল্লু রাআইতুমুনি কামা উসাল্লি, সাল্লু রাআইতুমুনি কামা উসাল্লি। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নরনারীর উপর কোরআন শিক্ষা করা কি ফরজ। কিন্তু কোরআন, এই কোরআনের কত মূল্য আপনি জানেন না। আল্লাহ তাবারক তাআলা কোরআনের কত মূল্য এই সম্পর্কে আমার আপনার ধারণা নাই। তাই আমরা আজকে গাফেল হয়ে গেছি। আমাদের অন্তরের মধ্যে আল্লাহ তাবারক তাআলা মোহর মেরে দিয়েছে। ভালো কথা আমাদের ঢোকে না, ভালো কথা আমাদের অন্তরের মধ্যে ঢোকে না। বাংলার জমিনে যত ওয়াজ নসিহত হয়, পৃথিবীর কোন রাষ্ট্রে এত ওয়াজ নসিহত হয় না।
বাংলাদেশের একজন আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলছিলেন, তার একটা বয়ানে শুনছিলাম, বাংলাদেশে যত কোরআন এবং হাদিসের কথা আছে সব বলা শেষ, কিন্তু বাদ আছে একটা জিনিস, সেটা হচ্ছে মানা। বাদ আছে কি? মানা। আমি আজকে কোরআনের মাহফিলে আপনি আমি বলছি, আমি এই কান্দে শুনতেছি, এই কান্দে বের করে দিচ্ছি। যদি প্রত্যেকটা আমাদের মহল্লায় এলাকায় প্রতিদিন একটা দুইটা করে প্রোগ্রাম চলতেইছে, যদি খোদার কসম যদি আপনি প্রত্যেকটা জালসায় থেকে একটা করে যদি নিয়ে বাড়িতে যাইতেন, একটা করে যদি মানতেন, আপনার জিন্দেগিতে আল্লাহ তাবারক তাআলা সফলতাতে ভরপুর করে দিত। তাহলে চিন্তা করেন, এই কোরআন, কোরআন এমন একটা কিতাব, আল্লাহ তাবারক তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। এটা এমনই একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। আল্লাহ চ্যালেঞ্জ করে দিয়েছে। কিন্তু দেখবেন পৃথিবীতে যে সাহেবরা বই লিখছে, অন্য অন্য বাংলা, ইংরেজি, অঙ্ক, আবার অন্য ধর্মের যত বইগুলো আছে, এই বইয়ের প্রথমে অথবা লাস্টে লেখা আছে, এই বইয়ের মধ্যে যদি কোনো ভুল থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এই কথা লেখা আছে প্রত্যেকটা বইতেই। যদি আমাদের লেখার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কিন্তু আল্লাহ তাবারক তাআলা এমন একটা কিতাব আমাদেরকে দিয়েছে, আল্লাহ রাসূলের হাবিবের মাধ্যম দিয়ে আমাদের কাছে পৌঁছাইছেন। আল্লাহ সেই কিতাবের মধ্যে চ্যালেঞ্জ ছড়িয়ে দিয়েছে, যালিকাল কিতাবু লা রাইবা ফি। এটা এমনই একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। যে ভুল যে ভুল মনে করবে, যে ভুল ধরার চেষ্টা করবে, বুঝতে হবে যার অন্তরের মধ্যে এই অ্যাবিলিটি শক্তি থাকবে কোরআনের মধ্যে ভুল আছে, সে মুনাফিক, সে মুনাফিক। আল্লাহ তাবারক তাআলা ফ্রান্সের একজন সাহেব, ফ্রান্সের একজন সাহেব যখন ডক্টর মরিস বুখাইলি, ফ্রান্সের একজন সাহেব ডক্টর মরিস বুখাইলি, তিনি আরব দেশে একটা সফরে যান। সফরে যাওয়ার পরে আরবদের সাথে ওনার দেখা হয়, কথাবার্তা হয়, ওই জায়গায় প্রচার করে এই পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আরবি, যারা আরব বিশ্বের মানুষ, যারা আরব দেশের মানুষ, তারা কিন্তু সবাই আরবি ভাষা, আরবের ভাষা হচ্ছে আরবি, আর আল্লাহর নবীর দেশ আরব দেশ। সেই জায়গায় তারা বলে এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। ফ্রান্সের ডক্টর মরিস বুখাইলি তিনি চিন্তা করে, হা কি বলে হুজুর, কোরআনের মধ্যে বলে কোনো ভুল নাই, এটা কোনো কথা হলো? তিনি আবার ফ্রান্সে চলে আসে, কোরআনের ভুল ধরেই ছাড়বো। খ্রিস্টান ধর্মের লোক, তিনি বলতেছে আমাদের বাইবেলের মধ্যে ভুল আছে, রামায়ণের মধ্যে, সব ধর্মের মধ্যে আমি ভুল পাইছি, আর কোরআনের মধ্যে বলে ভুল নাই, আমি কোরআনের ভুল ধরেই ছাড়বো। তিনি চলে আসে আবার ফ্রান্সে। ফ্রান্সে চলে আসার পর তখন তিনি গবেষণা শুরু করলেন কোরআনের ভুল ধরার জন্য, কিন্তু কোরআন খুলে দেখে কোরআনের লেখক, কোরআনের ভাষা হচ্ছে আরবি, পড়তে জানে না। আবার আরব বিশ্বে ফোন দিলেন, আরবের এক সাহেবকে তিনি ফোন দিয়ে বলতেছে, হুজুর আমি প্রত্যেক সামারে দুই মাসের ছুটি পাই, এই সময়টুকু আমি কোরআন শিখতে চাই। পরে হুজুর রাজি হইল, কথাবার্তা সারার পরে রাজি হইল, হ্যাঁ আপনি আসেন। এইভাবে চলতে চলতে কয়েক বছর লেগে যায়। লেগে যাওয়ার পরে ডক্টর ফ্রান্সের ওই ডক্টর মরিস বুখাইলি এমন ভাবে কোরআন শিখছে যা পড়ে তাই বুঝে। আজ আমাদের সমাজে আমাদের সমাজে ভাই বিশ্বাস করেন, একটা কথা বলি, কিছু মনে নেন না, মনে কষ্ট পাবেন না। একটা কথা হচ্ছে, আমি আপনি যখন নামাজ পড়ি না, নামাজের মধ্যে দুনিয়ার চিন্তা চেতনা মনে আসে না। নামাজে দাঁড়ানোর সাথে সাথে আমাদের চিন্তা চেতনা সবকিছু মনে চলে আসে। দুনিয়ায় কি করছি, কাজ কাম, ব্যবসা বাণিজ্য সব ফালায় রেখে আছি, ওইগুলোই কিন্তু মনে পড়ে। কিসের জন্য জানেন? আজকে আমি একটা সূরা জানি, পাঁচটা সূরা জানি, এই পাঁচটা সূরাই শুধু জানি, কিন্তু পাঁচটা সূরার অর্থ জানি না। এর জন্য আমার আপনার নামাজের মধ্যে মন বসতেছে না। কিন্তু ফ্রান্সের ডক্টর মরিস বুখাইলি এমন ভাবে কুরআনুল কারীম শিখছে, যা পড়ে তাই বোঝে। ওই লোকটা একদিন নয়, দুই দিন নয়, অনেক দিন অনেক দিন কোরআনের ভুল ধরার জন্য চেষ্টা চালাইতে চালাইতে কোরআনের ভুল না ধরতে পারে লাস্টে তিরাশি বছর বয়সে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, কোরআনের পিছনে যারা লাগছে আল্লাহ তাবারক তাআলা নাই তার এক এক দলকে ধ্বংস করে দিছে, আর নাই এক দলকে সম্মানিত করে দিছে। এক দলকে সম্মানিত করছে, আবার নাই এক দলকে ধ্বংস করে দিছে। কোরআন আপনি যত পড়বেন, এমন একটা কিতাব আল্লাহ তাবারক তাআলা আমাকে আপনাকে দিয়েছে যে কিতাব যত পড়বেন ততই ভালো লাগে।
যত পড়বেন ততই ভালো লাগে। অন্যান্য বই আপনি একবারে তো দুইবার পড়েন, ওই বই আর পড়ার কোনো আগ্রহ জাগে না। এই সামান্য একটা উদাহরণ দেই, কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাবারক তাআলা একশো চোদ্দটি সূরা দিয়েছে। কয়টি সূরা? কথা বলেন, কয়টি সূরা? একশো চোদ্দটি সূরা দিয়েছেন। কিন্তু একটা সূরা বাদে অন্য অন্য সূরা যেগুলো আছে, সূরা ফাতিহা বাদে প্রত্যেক নামাজের প্রত্যেক ওয়াক্তেই কিন্তু সূরা ফাতিহার দরকার আছে না নাই? ওই সূরা পড়তে কি কোনো মনে কষ্ট লাগে, বিরক্ত লাগে? বিরক্ত লাগে না। যে সূরাই পড়েন আপনি, সূরা রহমান কোন, সূরা ইয়াসিন কোন, ছোট ছোট যে সব সূরা আছে, একের থেকে দুই তিন দিন, আরে এই সূরা না কালকেও পড়লাম, এই সূরাটা আমি কালকেও পড়লাম, আজকে আমার কাছে বিরক্ত লাগতেছে, অন্য সূরা ধরে আমি পড়তেছি। কিন্তু সূরা ফাতিহা পড়তে কিন্তু আমার আপনার বিরক্ত লাগে না। তার কারণ কি? আল্লাহ তাবারক তাআলা এই কোরআনের মধ্যে এত সম্মান, এত মধুর সব কিছু উজাড় করে আপনাকে আমাকে আল্লাহ তাবারক তাআলা এই কোরআনুল কারীম আপনাকে আমাকে দিয়েছে শিখার জন্য। শিখার জন্য শুধু শিখবেন, শিখবেন এবং বুঝবেন আর মানবেন আর আমল করবেন, আপনার জীবনটাকে আল্লাহ তাবারক তাআলা ধন্য করে দিবে। তাহলে চিন্তা করেন, এই কোরআনুল কারীম আল্লাহ তাবারক তাআলা এই কোরআনুল কারীম কিন্তু আমার উপর আপনার উপর নাজিল করেন নাই। এই কোরআনুল কারীম নাজিল করেছেন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানবের উপরে, রহমাতুল লিল আলামিনের উপরে। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আল্লাহ তাবারক তাআলা বলতেছেন, আমার রাসূল তোমাদের কাছে যা নিয়ে এসেছে তা গ্রহণ করো, যা নিষেধ করেছে তা থেকে বিরত থাকো। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, আমার রাসূল ওহী ব্যতীত কোনো কথাই বলেন নাই। এই আমার আপনার মুখ দিয়ে, আমার আপনার ঠোঁট মুবারক দিয়ে যা মনে আসতেছে তাই বলে দিচ্ছি, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার মন গড়া কোনো কথাই বলেন নাই। যে কথাটাই বলেছেন আল্লাহর হুকুম হওয়ার পরে তবেই যা বলেছে।